আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ শুক্রবার জুমাবার দিন, 11ই রবিউল আউয়াল, আগামীকাল 12ই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে মসজিদ ও হিফজুল কোরআন মাদ্রাসায় অনুষ্ঠিত হবে, উদযাপিত হবে। এ উপলক্ষে মসজিদ আলোকসজ্জা করা হয়েছে। আগামীকাল বাদ আসর থেকে শুরু হবে, মধ্যরাত পর্যন্ত মাহফিল চলবে ইনশাআল্লাহ। আমাদের মাহফিলে আগামীকাল উপস্থিত থাকবেন হবিগঞ্জ নূরে মোহাম্মদী আলিম মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মুফতি মাওলানা বদরুর রেজা সেলিম সাহেব। আরও উপস্থিত থাকবেন খাদিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা আবু জাফর নোমানী সাহেব। এতে আপনারা আমন্ত্রিত। আমাদের মাহফিলে আগামীকাল হিফজ সম্পন্নকারী দুইজন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। আপনারা উপস্থিত থাকার চেষ্টা করবেন।